সকালে কোনো কারণে ঘুম থেকে দেরি করে উঠলে আমাদের সারাদিনের রুটিনটা ঘেঁটে যায়, এমনকি কাজের জায়গায়ও সময় মতো পৌঁছতে পারি না। ঘুম যেহেতু আমাদের বড়ই প্রিয়, তাই ঘুম ভাঙতে দেরি হওয়ার চান্স খুবই বেশি থাকে। তাই আমরা মোবাইলে বা ঘড়িতে অ্যালার্ম দিয়ে থাকি। কিন্তু এই দুটোই যদি না থাকতো তাহলে বোধহয় একজন পেশাদার নিযুক্ত করতে হতো, যিনি সময় এসে ঘুম ভাঙিয়ে দিতেন। তা না হলে তো আমরা কাজের জায়গায় সময় মতো পৌঁছতেই পারতাম না। শুনতে মজার লাগছে তো, কিন্তু এমন একটা পেশা ছিল কিন্তু যখন মোবাইল তো দূরের কথা, ঘড়িও ছিল না মানুষের কাছে। তারা এসে সময়ে ঘুম ভাঙিয়ে দিতেন। কিভাবে কাজটা করতেন? বাড়ি বাড়ি গিয়ে জানলায় বা দরজায় টোকা দিয়ে ঘুম ভাঙাতেন। ব্যবহার হতো হালকা বাঁশ বা লাঠি। যতক্ষণ না ব্যক্তির ঘুম ভাঙছে ততক্ষণ পর্যন্ত জানলায় টোকার কাজ চালিয়ে যেতেন নকার। সপ্তাহের শেষে এর জন্য টাকাও পেতেন। সময় মানুষ নিজের কাজে যাতে পৌঁছতে পারে সেই থেকেই জন্ম হয়েছিল এই পেশার শিল্প বিপ্লবের সময়। প্রথমে Britain এ, পরে আয়ারল্যান্ডেও ছড়িয়ে পড়ে। গেল একটা পেশার কথা। দেশে এবং বিদেশে এরকম বহু পেশা আছে যা সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। কয়েকটা আপাতভাবে বেশ অদ্ভুত। সময়ের সাথে সাথে এসেছে নতুন যন্ত্রপাতি, যুগের হাওয়া বদলেছে, মানুষ নতুন নতুন অনেক কিছুর সাথে পরিচিত হয়েছে, ফলে পেশা বদলে গেছে, হারিয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা এই হারিয়ে যাওয়া কয়েকটা পেশা সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। যেমন কলকাতায় এমন একটি পেশা ছিল, যারা নাপিতের কাজ করতেন তারাই ছোটোখাটো অপারেশন করে ফেলতেন এবং এটা করতে গিয়ে তারা যথেষ্টই সুনাম অর্জন করেছিলেন বলেই জানা যায়। আজকের পর্বে আমরা এই সব কিছুই জানব। ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আঠেরো এবং উনিশ শতকে Britain এবং America য় মানব দেহের ওপর গবেষণা করবার জন্য প্রচুর মৃতদেহ দরকার পড়ত, কিন্তু আইনত উপায় সরবরাহ ছিল খুবই কম। সেই সময় একদল মানুষকে নিযুক্ত করা হলো যারা কবর থেকে দেহ চুরি করে কলেজগুলোতে ব্যবচ্ছেদের জন্য বিক্রি করত। কাজে বাধা পেলে প্রয়োজনে খুনও করতে পারত তারা। আঠেরোশো বত্রিশ সালে অ্যানাটমি আইন পাশের পর ওয়ার্কহাউস ও হাসপাতাল থেকে দাবিহীনভাবে মৃতদেহ ব্যবচ্ছেদের জন্য ব্যবহার করবার অনুমতি দিলে এই পেশা বন্ধ হয়। আরও এক ধরনের পেশার কথা আপনারা অনেকেই শুনে থাকবেন, যাদের বলা হতো ল্যাম্প লাইটার। আগে যখন বিদ্যুৎ এবং বৈদ্যুতিক বাতির প্রচলন ছিল না, বিদ্যুৎ আবিষ্কারই হয়নি, তখন রাজপথের পোস্টে জ্বলত তেলের বাতি। আর এই বাতিগুলি জ্বালানোর দায়িত্বে থাকতেন পেশাদার লোক। সাধারণত তারা সরকারের কাছ থেকে চুক্তির ভিত্তিতে বেতন পেতেন। এই বাতিগুলি জ্বালানো, সঠিক সময় তেল ফুরিয়ে গেলে তেল দেওয়া, এই সমস্ত কাজই ছিল তাদের হাতে। বিদ্যুৎ আবিষ্কারের সাথে সাথে এই পেশাটিও হারিয়ে যায়। আরও এক ধরনের মজার পেশার কথা জানা যায়, জানেন? এক ধরনের পেশা ছিল যেটা অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে Britain এ দেখা যেত। সে সময় ওখানে ইঁদুরের প্রাদুর্ভাব ঘটেছিল, যার ফলে রোগের প্রকোপ তো বাড়তই। সেই ইঁদুর এতটাই ভয়ঙ্কর ছিল, ছোট বাচ্চাদের হাত পাও খেয়ে ফেলতো। ধূসর বর্ণের, সামান্য আকারে বড়। এই ইঁদুরের জ্বালায় অতিষ্ঠ হয়ে মানুষ পেশাগত লোক রাখলো, যারা ইঁদুর ধরে মারত। প্রতি ইঁদুর পিছু টাকা দেওয়া হতো। শোনা যায় এই পেশার গুরুত্ব এতই বেশি ছিল, রানী ভিক্টোরিয়ার অফিসে জ্যাক বেকেট নামে এক ব্যক্তিকে ইঁদুর ধরা বিশেষজ্ঞ হিসেবে রাখা হয়েছিল। এ তো গেল বিদেশের কথা। খাস কলকাতাতেও অনেক পেশা ছিল বা গ্রাম বাংলায়, যা কিন্তু হারিয়ে গেছে সময়ের সাথে সাথে। যেমন আজ থেকে বছর চল্লিশ আগে, খুব বেশি দিন নয়, ছুটির দিনে রবিবার কলকাতার প্রতি পাড়ায় সাদা পুটুলি নিয়ে একজনকে আসতে দেখা যেত। তিনি এসে এক রবিবার কাপড় নিয়ে যেতেন, পরের রবিবার কাপড় কেচে ইস্ত্রি করে ফেরত দিয়ে যেতেন। আবার একজন আসতেন যিনি বিছানার চাদর কাপড় জামা নিয়ে যেতেন, কাচতেন কিন্তু ইস্ত্রি করতেন না। এদেরকে বলা হতো সাজু ধোপা। ওয়াশিং মেশিন আসার সাথে সাথে এনারা হারিয়ে গেছেন। এদেরও আগে হারিয়ে গেছেন আলতা বউরা। আলতা বউরা আসলে ছিলেন নাপিত বউ। স্বামী দুপুরে কাজ সেরে বাড়ি ফিরলে তারা সরঞ্জাম নিয়ে বেরোতেন কাজের জন্য। বিভিন্ন বাড়ির ভেতরে অন্দরমহলে ঢুকে বাড়ির মেয়েদের আলতা পরানো, নখ কেটে দেওয়া, ঝামা ঘেঁষে পা পরিষ্কার করে দেওয়া করতেন। গৃহস্থের ঘরের অনেক খবরই থাকতো তাদের কাছে। তবে শুধু এটুকুই নয়, নাপিত এবং নাপিত বউরা ছোটখাটো অস্ত্রোপচারের কাজও করতে পারতেন। প্রাণকৃষ্ণ দত্ত তার বইতে কালীপ্রসাদ দত্ত স্ট্রিটে রাজুর মা নামে এক নাপিত বউয়ের উল্লেখ করেছেন, যার নাম অস্ত্রবিদ্যার সাথে জড়িয়েছিল। এই রাজুর মার ছেলে রাজনারায়ণ কলকাতা মেডিকেল কলেজের প্রথম দিকের ছাত্র। এ প্রসঙ্গে আরও একটা উল্লেখ করা যায়, সে সময় কবিরাজি পেশাতে বেশ নাম করেছিলেন কয়েকজন। দেওয়ান ভবানীচরণ দত্তের পুত্র কাশীনাথ দত্তের স্ত্রী যদুর মা কবিরাজিতে এতই নাম করেন যে সাহেব ডাক্তাররাও তাজ্জব হতো। ঈশ্বরচন্দ্র গুপ্ত তার সংবাদ প্রভাকর কাগজে যদুর মার বিষয়ে লিখেছেন।